আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুধু স্পয়লারটা কি জানেন, আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন একদম প্রত্যেক জনের কমেন্ট ধরে ধরে উত্তর দিবে ইনশাল্লাহ। মানে রিপ্লের মাধ্যমে আমি চেষ্টা করব একদম প্রতিটা জনেরই রিপ্লাই দেওয়ার বা তার সমাধান দেওয়ার। তো দেখি আপনাদের ঝটপট কমেন্ট করে ফেলুন, আর যাদের কমেন্ট নিয়ে হাজির হয়েছি তাদেরও কি কি সমাধান দেওয়া যাচ্ছে সেটা আজকে ভিডিওতে চলেন শেয়ার করি। আচ্ছা, প্রথম কমেন্টটা করেছেন মোহাম্মদ আতিক, আইফোন 12কে যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চার্জ করা যাবে না? আইফোন 12 দেখেন, আইফোনের ব্যাপারটা আসলে এরকম, আমরা যেহেতু আইফোনের ব্যাটারি হেলথটা সরাসরিভাবে দেখতে পারতেছি যে 87% হচ্ছে ম্যাক্সিমাম ক্যাপাসিটি, 88, 90, 95, কিছুদিন ব্যবহার করার ফলে বা কিছু মাস বা কিছু বছর ব্যবহার করার ফলে কিন্তু জিনিসটা দেখতে পাইতেছি। এখন আপনি যদি একটু মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির চার্জার, মানে একটা ভালো চার্জার, পিডি চার্জার বা যেগুলো অ্যাপল সার্টিফাইড, ওগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু দীর্ঘদিন ফোনের ব্যাটারি হেলথটা ভালো থাকবে। এর ফলে আপনি ভালো একটা চার্জিং ব্যাকআপও পাবেন। পাশাপাশি কিন্তু ফোন যদি সেল করতে চান একটা সার্টেন সময় এসে, বা যদি মনে হয় যে না আমি এই ফোনটা সেল করে অন্য একটা ফোন নিব, তখন কিন্তু ভালো একটা প্রাইসও পাবেন। এই জন্য আইফোনের চার্জের বিষয়ে একটু সেন্সিটিভ থাকলে মোটামুটি লং টার্ম আপনি ফোনের চার্জিং ক্যাপাসিটিটা ধরে রাখতে পারবেন। তো আইফোনের জন্য অবশ্যই অ্যাঙ্কর বা সোর্স বা টেরনের চার্জার দেখতে পারেন, যেগুলো আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। আর তারা কিন্তু থার্ড পার্টি অথেন্টিক চার্জারগুলোই সেল করে। পরের কমেন্ট জিহাদ খান, iPhone 7 কেমন? এই যে এই 2025 সালে এসে অনেকে iPhone 7 কিনতে যায়, আমি আসলে এগুলোর মানে এখন আর পাই না, বা এগুলোর যুক্তিকতা এখন আর আমি খুঁজে পাই না যে 2025 সালে এসে মানুষ কেন iPhone 7 পারচেজ করতে যাবে। দেখেন বর্তমান সময় আপনি iPhone 7 কিনতে চাইলে 11, 12 এরকম প্রাইস হয়তো পাওয়া যাবে, তাই না? তো এই বাজেটে আমি বলবো কি, যদি আপনি কোনো অ্যান্ড্রয়েড ফোন কিনেন ইউজড বা নিউ, আমার মনে হয় iPhone 7-এর চাইতেও ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন, ভালো এক্সপিরিয়েন্স পাবেন, সব দিক থেকে আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। হ্যাঁ, iPhone 7-এর ক্যামেরাটা মোটামুটি ভালো, বা ভিডিও করলে সেখানে 4K 30 FPS video record করা যায়। হয়তো এই বাজেটে আপনি অন্য ফোন কিনলে হয়তো এরকম সুবিধাটা পাবেন না, বাট আমার মনে হয় না শুধুমাত্র এইটুকুর জন্য আপনার iPhone 7টা কেনা উচিত। অনেক আগের ফোন, তিন বেজেল কত বড়। তো আমার ডিরেক্ট সাজেশন থাকবে যে আসলে ভুলেও এই 2025 সালের পর থেকে আর iPhone 7, 6, 8 বা ইভেনচুয়ালি এক্সটাও হয়তো ওরকমভাবে আমি আর সাজেশন করবো না। তো আমি বলবো যে এই ফোনগুলো এখন ভাই স্কিপ করে পারলে আর একটু হাই মডেলগুলো কিনে, অথবা এই বাজেটে অন্য অ্যান্ড্রয়েডের ফোনও দেখতে পারেন, বেশ ভালোই হবে। আচ্ছা, সামি ভাই জানতে চেয়েছেন Samsung Galaxy S21 versus Pixel 7 কোনটা সেরা গেমিং প্লাস ক্যামেরার জন্য। দেখেন যদি গেমিং প্লাস ক্যামেরা এই দুইটার সাথে একটু কম্পেয়ার করি তাহলে অবশ্যই এখানে স্যামসাং গ্যালাক্সি S21টা এগিয়ে থাকছে। বাট এখন আপনি যদি বলেন না আমার শুধুমাত্র ক্যামেরা ভালো চাই, তাহলে কিন্তু এখানে Pixel 7টা ভালো। আর Pixel 7 কিন্তু আবার এদিকে পারফরমেন্সের জায়গায় স্ট্রং না, বা গেমিং টেমিং করে এখন মজা পাবেন না। এখন আপনি দেখেন আপনি কোন দিকে আপনার বেশি ডিমান্ড আছে, আপনি গেমিংটা কি স্কিপ করতে পারবেন, তাহলে আমি বলবো যে Pixel 7 নেন। আর যদি বলছেন না আমি গেমিংও করবো পাশাপাশি ক্যামেরাটাও ভালো হতে চাই, তাহলে Samsung Galaxy S21। এখন এর দুটো ফোনের মধ্যে আবার কিছু কথা আছে। কথা কি, সেটা হচ্ছে Samsung Galaxy S21-এ কিন্তু গ্রিন লাইন জনিত সমস্যা আছে বা ডিসপ্লে জনিত সমস্যা আছে, যেটা কিন্তু Pixel 7 এরকমভাবে নাই।
বাট আপনি Pixel 7 যদি পারচেস করেন তাহলে কী কী ভালো পাবেন? আপনি ভালো পাবেন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S21 চাইতে ভালো ক্যামেরা পাবেন, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, আর আপডেট টাপডেটের ব্যাপারে কিন্তু অবশ্যই পিক্সেল অনেক এগিয়েই থাকে। তো এগুলো হচ্ছে পিক্সেলের সুবিধা। আর স্যামসাং আপনি পারফরমেন্সটা ভালো পাবেন, তবে বুঝতে হবে যে স্যামসাং গ্যালাক্সি S21 green line জনিত সমস্যা আছে। এখন পার্সোনালি আমার পার্সোনাল রিকমেন্ড থাকবে ওই গেমিংটা একটু স্কিপ করতে পারেন তাহলে Pixel 7টাই নেন। স্যামসাং গ্যালাক্সি S21 চাইতেও এখনকার সময় এসে Pixel 7টা নেওয়াটা সেফ। আচ্ছা, তারপর জুনায়দ হাসান ভাইয়ের কমেন্ট, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কিছুদিন পরে আমি সৌদি আরবে যাব, এখন আমি একটা ফোন কিনতে চাই, বাজেট 20 থেকে 25 হাজার টাকা। আমি গেম খেলবো না, শুধু ক্যামেরা এবং সৌদি আরব থেকে আর কি ফোনটা কিনতে যাচ্ছি। আচ্ছা, এখন যদি আমি বলি, আপনারা অনেকে আছে সৌদি আরবে এসে ফোন কিনতে চান, আর অনেকে আছে যে আচ্ছা, এই ক্ষেত্রে আপনার সাজেশন হতে পারে যে আপনি যদি 25,000 টাকা বাজেট হয় আপনি দেশে থেকে কোনোটা ফোন কিনেন। আমি দেখেছি যদি কম্পেয়ারও করি না, আলটিমেটলি সৌদিতে আপনি ওইরকমভাবে হয়তো ফোনের কালেকশন পাবেন না। আমরা বাংলাদেশে যেরকম ইউজড মার্কেটের ফোনের যেরকম ব্যাপার স্যাপার পাই, বা আমরা যদি নতুন ফোনের কথা বলি যেরকম ফোনের একটা সার্কেল আছে ওরকম না, মানে ফোনের ব্যাপারটা সৌদি আরবে ওরকম জাঁকজমক না বা ওরকম রমরমাট না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনি অবশ্যই ট্রাই করেন বাংলাদেশ থেকেই 25,000 টাকা বাজেটের মধ্যে ফোন কেনার। আর এখানে যদি ভিডিওগ্রাফি করতে চান, হ্যাঁ আমি বলবো যে অবশ্যই এখানে Pixel 7টা দেখতে পারেন, 25,000 টাকা বাজেটের মধ্যে বেশ ভালো একটা ফোন। তো এই ক্ষেত্রে আমি বলবো যে Pixel 7টা কিনে নিতে পারেন, আর এটা বাংলাদেশ থেকে কিনুন। সৌদিতে এসে আমার মনে হয় না কেনার দরকার আছে, যদি আপনার বাংলাদেশের বাজেটটা থেকে থাকে। তো এই হচ্ছে মূলত আমার পরামর্শ। তারপর রাব্বিনুর, OMG our new poet coming soon. আচ্ছা, আসলে এখনকার সময় না আমার কবিতা লেখা হয় না। আমি পূর্বের যে পোস্টের উত্তর পূর্ব ভিডিওটা করছি ওখানে কিন্তু প্রথমে একটা কবিতা বলে শুনেছিলাম, অনেক হয়তো দেখলাম কবিতাটা ভালো লাগছে, কমেন্ট করছে, আবার বলতেছে যে ভাই পুরো কবিতাটা শুনতে চাই। আসলে হ্যাঁ, একটা সময় তো বলা হবে, বাট এখনকার সময় আসে না আসলে এরকম কবিতা টবিতা এরকম লেখা হয় না, বা ওইরকম আসলে মন মানসিকতা আর আসে না। এখন একটু বাস্তব চিন্তা মানুষ হয়ে গেছি, একটু আসলে প্র্যাকটিক্যাল জিনিসের প্রতি এখন বেশি বিশ্বস্ত। এরকম আবেগী মনটা এখন আর নাই যেটা আমার ওই 2016-17 দিক দিয়ে ছিল, 18 পর্যন্ত ছিল। বাট তারপরে যে কর্মমুখর হয়ে যাওয়ার পর থেকে বা একটু এই যে টেক টেক নিয়ে লাড়াচাড়া বা এরকম করার পর থেকে তারপর ওইসব বিষয় চলে গেছে। বাট হ্যাঁ, আমার এখন আমি যখন আমার পূর্বের কবিতাগুলো দেখি ভালো লাগে, আর আমি চেষ্টা করব একটু একটু করে যা যা লিখেছিলাম পূর্বে একটু একটু করে আপনাদেরকে শোনানোর বা দেখানোর। ঠিক আছে ব্যাপার স্যাপার। হ্যাঁ, এই কমেন্টটা একটু ভালো লাগছে বলে একটু হাইলাইট করলাম। আচ্ছা, তারপর অপু দেবনাথ ভাই জানতে চেয়েছেন, ভাই আমি প্রতিদিন 2 ঘন্টা গেম খেলি, তারপর আমার ভালো ক্যামেরার দরকার, যদি আমি স্যামসাং গ্যালাক্সি S21টা 60 হার্জে রেখে ইউজ করি তাহলে কি গ্রিন লাইন পড়বে? প্লিজ রিপ্লাই দিয়েন ভাইয়া। দেখেন আমি দেখেছি কি যে 60 হার্জের ফোনও যে গ্রিন লাইন থেকে সেফ, বিষয়টা এমন না। আমরা যখন সনি এক্সপেরিয়া 5 একটা ফোন ছিল, আমার ফ্রেন্ডকে কিনে দিয়েছিলাম, তার ফোনটা কিন্তু 60 হার্জের প্যানেল ছিল, এটাতে ডিসপ্লে প্রবলেম আসছে। আমি দেখেছি স্যামসাংয়েরও কিছু ফোনে যেগুলো 60 হার্জের প্যানেল, ওগুলোতেও ডিসপ্লে সমস্যা আসছে। পাশাপাশি ওয়ান প্লাসের ক্ষেত্রে বেশ একই বিষয়বস্তু। হ্যাঁ, 120 হার্জের প্যানেলে 60 হার্জের তুলনায় গ্রিন লাইনের প্রবলেম বা ডিসপ্লে জনিত সমস্যাটা বেশি। বাট 60 হার্জের ডিসপ্লে বলে যে, বা ডিসপ্লে যদি আপনি 60 হার্জের রেখে চালান তাহলে যে ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না, এর কোনো সিকিউরিটি বা গ্যারান্টি নাই। তো আসলে এটা গ্রিন লাইন আসলেও আসতে পারে। এখন আপনি যদি স্যামসাং গ্যালাক্সি S21টা কিনতেই চান অবশ্যই রিস্কের মাথায় নিয়ে কিনতে হবে। তবে স্যামসাং গ্যালাক্সি S21-এ যে আহামরি গ্রিন লাইনের প্রবলেম বিষয়টা এমন না, আসলে কপালটা খারাপ থাকলেই তার ফোনে গ্রিন লাইনের প্রবলেম চলে আসতেছে। তাছাড়া স্যামসাং গ্যালাক্সি S21 এর সাথে যেমন আমরা Samsung Galaxy S21 Ultra, Samsung Galaxy S21 প্লাসের সাথে কম্পেয়ার করি, স্যামসাং গ্যালাক্সি S21 5Gটা একদম বেস্ট ভেরিয়েন্ট বা যেটা সিম্পল নন প্রো মডেল যদি আমরা বলি তাহলে ওইটাতে গ্রিন লাইনের প্রবলেমটা অনেকটাই কম। তারপর অন্তর হোসেন ভাই জানতে চেয়েছেন স্যামসাং গ্যালাক্সি S21 Ultra নিলে কেমন হবে। হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি S21 Ultra বেশ ভালো একটা ফোন, স্যামসাং এর 2021 সালে একদম ফ্ল্যাগশিপ ফোন, তাই না? তো এই ফোনটাতে গ্রিন লাইনের প্রবলেম আছে বলে কিন্তু আপনি দেখবেন এই ফোনটা রিভিউ করার কোনো আগ্রহ পাই না। আমি আমার লাস্ট ভিডিওতে একদম ক্লিয়ার বলে দিয়েছি যে এই ফোনটা আপনারা পারচেস করবেন না। আর অনেকে আছে কি দেখি যে তারা গ্রিন লাইনে একটা সিকিউরিটি দিয়ে তারপর ফোনগুলো সেল করতেছে। তো যারা সিকিউরিটি দিয়ে সেল করতে পারে, যদি আপনার ফোনটা ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ অবশ্যই দেখতে পারেন, বাট বুঝতে হবে হ্যাঁ এই ফোনে প্রচুর পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম আছে, তো এই জন্য আসলে ফোনটা স্কিপ করে যাওয়াটাই ভালো। তবে হ্যাঁ ওই যে যদি আপনি সেফটি সিকিউরিটি পান তাহলে দেখতে পারেন। তারপর লুজার গেমার ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ভিভো X900 5G 2025 সালে এসে কিনতে যাচ্ছি 35 থেকে 37 হাজার টাকা। এখন এই ফোনটা কেনা কি ভালো হবে একটু বলেন, আশা করি রিপ্লাই পাবো। আচ্ছা, যদি আমি ভিভো ফোনের কথা বলি, আপনারা দেখেন ভিভো যে লাস্ট বিগত 3-4 সিরিজের ফোনগুলো বের করছে ফ্ল্যাগশিপ ফোনের, X90, X100, X200, এই ফোনগুলো ভাই X200 তো একদম ক্যামেরা জায়গায় এই 2025 সালে এসে একদম বেস্ট ফোন হয়ে গেছে, এরকম ব্যাপার স্যাপার, তাই না? কারণ আমি দেখছি ভিভোর যে X200 ফোনটা, ওইটা ক্যামেরায় ভাই ভালো একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে, বা যেরকম আউটপুটটা দেয় ক্যামেরা জায়গায় DSLR কে ফেল ফালাইছে, আর ক্যামেরা তো সেখানে বাদই, বা সরি DSLR কে ফেল ফালাইছে, ওখানে স্যামসাং আইফোন ওগুলো তো বাদই। ঠিক আছে ব্যাপার স্যাপার বলবো। হ্যাঁ আমার কাছে মনে হয়েছে যে ভিভোর X90 যে ফোনটা সেটা ভালো, 35,000 টাকা যদি ফ্রেশ অথেন্টিক ফোন পেয়ে যান হ্যাঁ অবশ্যই নিতে পারেন, মোটামুটি লং টার্মও ভালো একটা সাপোর্ট পাবেন। আচ্ছা, তারপর কাজী মুসা ভাই, বর্তমানে ফোন কিনতে ভয় করে, 20 থেকে 25 হাজার টাকা বাজেটে প্রতিটি মোবাইলের সমস্যা, Samsung S21, S21 FE Greenland সমস্যা, আর পিক্সেল হচ্ছে নেটওয়ার্ক সমস্যা। এখন এই বাজেটে কোন মোবাইলটা ভালো হবে দয়া করে জানাবেন। ক্যামেরার জন্য মোবাইল লাগবে, স্যামসাংয়ের মডেল হলে ভালো হয়, আশা করি উত্তর পাবো। আমি বলবো যে বর্তমান সময়ে 25,000 টাকা বাজেট ধরলে আপনি ওই তো স্যামসাং গ্যালাক্সি S21টাই পেয়ে যাচ্ছেন, এই বাজেটে বেশ ভালো, তাই না? বাট এইটা ক্যামেরার জন্য হয়তো একটু ভালো হলেও ওই যে গ্রিনলাইনের সমস্যা ডিরেক্টলি, বাট এখানে পিক্সেল 7টা কিন্তু অপশনাল থাকতে পারে। দেখেন পিক্সেল 7-এ অবশ্যই অনেক দিক থেকে অনেক ঘাটতি আছে, চিপসেটের জায়গায় ঘাটতি আছে, বাট ক্যামেরার জায়গায় না Pixel 7 আমি আহামরি খারাপ বলবো না যদি আপনি ভিডিওগ্রাফি করতে চান। হ্যাঁ, ফটো সেকশনের জায়গায় অনেকটাই কমতি আছে, কারণ কি যদি আপনি পোর্ট্রেট গ্রাফি করতে চান Pixel 7 দিয়ে দেখবেন কি ওইরকম আসলে রেজাল্টটা পাইতেছেন না, আর কিছু কিছু সময় ওভার স্যাচুরেট করে দেয় যে Pixel 7টা। এই জন্য ফটোগ্রাফির জায়গায় যদি আপনি হিউম্যানের কোনো ছবি তোলেন তাহলে হয়তো একটু খারাপ লাগবে, বাট অল ওভার যদি আপনি একটা র টাইপের ছবি চান, আপনি বলেন যে না আমি নিজের মতো করে ছবি তুললাম পরবর্তীতে এডিট করে নিব, আর পাশাপাশি আপনি একটা ফোনের এক্সপিরিয়েন্স চান যে ফোনটা আমি ওভারঅল চালে যেন মজা পাই, লেটেস্ট সফটওয়্যার আপডেট পাই, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা ভালো হওয়া চাই, তাহলে কিন্তু সেই জায়গায় আপনার Pixel 7টা বেশ ভালো একটা রিকমেন্ডেড জায়গা থাকতে পারে। কারণ Pixel 7টা অল ওভার আমার কাছে মনে হয়েছে 2025 সালে এসে 25,000 টাকা বাজেটের মধ্যে যদি ভিডিওগ্রাফি করতে চান, গেমিংটা স্কিপ করেন আর ফোনটা নর্মাল ইউজ করবেন, তাহলে হ্যাঁ আপনার জন্য বেশ ভালো একটা ডিলই হতে পারে এই Pixel 7। তো এই হচ্ছে মূলত আমার মতামত। এছাড়াও অনেকের কিন্তু এর বাইরে অন্য কোনো মতামত থাকতে পারে, আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আর হ্যাঁ, প্রথমে বললাম আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ প্রত্যেকজনের কমেন্টের উত্তর আমি ধরে ধরে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।